হাই ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আমি মৌমিতা। আজকে আবারও একটা ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিওটা ছিল আমার স্টুডেন্টদের সার্টিফিকেট ডিস্ট্রিবিউশনের সেরিমনি ভিডিও, তো সবাই পুরোটা স্কিপ না করে দেখো।
সবাই হাতে দাও। ঠিক আছে, আসুন। আচ্ছা আচ্ছা বাবা, ওকে দিয়ে মাসি ডাকে। তো যাই হোক, আমার খুব ইচ্ছে ছিল খুব ভালো, কারণ একটা লাস্ট দিকে ভর্তি হলো, আমি ভেবেছিলাম কি করবে, বাট খুব ভালো পড়াশোনার পাশাপাশি করেছে। আমার খুব ভালো লেগেছে, খুব এগিয়ে যাও। সার্টিফিকেট তোমার জন্য ছোট্ট গিফট। আর এটা হলো এবং নতুন মুখে তোমরা দেখছো ওকে, সেটার জন্য অনেক কংগ্রাচুলেশন। তো চলো দেখাও, খুব ভালো হয়েছে। এবার বলো, পেয়ে এগুলো কেমন লাগলো?
ফার্স্ট হয়েছে। আমি রিয়া মাসি বলি, তো ম্যাম না থাকলে হয়তো আমি করতেই পারতাম না, আমি কিছু জানতামই না মেকআপের ব্যাপারে। তো তোমার জন্যই এতটা দূর এগোনো আমার, আমি ভবিষ্যতে আরও এগোবো তোমার জন্য।
একদম একদম একদম, আমার অনেক অনেক গুড বিশেষ রইলো, অনেক ভালো করো, সবাই বয়সে কেরিয়ারে শুরু, খুব ভালো। ঠিক আছে, চলো বসো। মৌমিতা মন্ডল।
মধুমিতা।
ও মধুমিতা, তুমি আমাকে এত যে নামে আমরা বেশি দেখি সেটাই হয়ে যায়। আচ্ছা, ওর নাম মধুমিতা, আমার মিস্টেক হয়ে গেছে। কংগ্রাচুলেশন। আমি ছোট্ট গিফট। আর কোথায় নেবে? সবাই হাততালি দাও। মধুমিতা সেকেন্ড হয়েছে, খুব ভালো কাজ হয়েছিল, খুব সুন্দর হয়েছিল। আশা করি ভালো কিছু দেখতে পাবো, আরো মানে ভালো করে এগিয়ে যাবে। বজরংবলী থেকে কাজে লেগে গেল। তো বলো, কেমন লাগলো হতে পেরে?
ভালো লেগেছে এবং তোর কাছে তো শিখে আমার প্রচন্ডই ভালো লেগেছে। সেকেন্ড হতে পেরে তো আরোই ভালো লেগেছে। আর আমি আশা করবো যেন তোর এই শেখাটা যেন মানে আমি সত্যি সবাইকে এরকম ভাবে সাজিয়ে যেন আমি তোর নামটা যেন আরো উজ্জ্বল করতে পারি।
এটাই আমার কাছে, কারণ তোমরা যত ভালো কাজ করবে, আর তোমরা যত ভালো কাজ করবে তত আমার কাছে সেটা বেশি আনন্দের, ঠিক আছে?
আমি মৌমিতার কাছেই শিখেছি,
সবাই হাততালি। সুদীপটাও খুব ভালো কাজ করে, বাট ওই যেটা বললাম একটা 19-20-এর একটা ইয়ের জন্য, কিন্তু থার্ড is not bad. খুব ভালো করো ভবিষ্যতে, এটাই চাইবো। ও কিন্তু জবের পাশাপাশি ও কিন্তু করে, এটা কিন্তু একটা খুবই প্লাস। সবাই হাতে দাও, জোরে হাতে দাও। একটা ইয়ে যে ও কিন্তু চাকরিও করে, তার পাশাপাশি কিন্তু ওই প্রফেশনে ও কিন্তু করেছে, তো সেটাও একটা বড় পাওয়া।
আমি তোকে শিখাচ্ছি।
আচ্ছা, পরে বলো। কেমন লাগলো?
দারুণ লেগেছে, মানে কি বলবো, তোমার কাছে শিখতে পেরেছি, এটা সব থেকে বড় কথা। মানে একদম পুরো বেসিক নলেজটা পুরো ভালো করে শিখতে পেরেছি। মানে আরো বলবো তোমরা যাতে মানে দিদির কাছে শেখো, খুবই ভালো শেখায়, আর মানে তোমরা ভালো শিখতে পারবে, এটাও আমি গ্যারান্টি দিতে পারি, খুব ভালো শেখায়।
আর আজকে এখন থেকে মেকআপ আর্টিস্ট হিসেবে পেয়ে মানে হতে পেরেছো?
এটা তো মানে আমি চেয়েছিলাম যে মেকআপ আর্টিস্ট হতে, বাট দিদির কাছে সেটা আমি মানে একদম পুরো এক্সাইটমেন্ট নিয়ে গেছিলাম যে দিদি আমাকে সেই মতো শেখাবে।
খুব ভালো, অনেক ভালো কাজ করে, ভালো ভালো কাজ দিচ্ছে। ও কিন্তু চাকরির পাশাপাশি করেছে, কিন্তু তারপরে অনেক ভালো সুন্দর কাজ করে, খুব টাইমলি খুব সুন্দরভাবে সবটা মেনটেন করে, তো খুব ভালো লাগলো।
তো এইভাবে কমপ্লিট হলো আমার সার্টিফিকেট দেওয়াটা। সার্টিফিকেট একটা মেমেন্টো, একটা গিফট এবং একটা স্ন্যাক্সের মধ্যে দিয়ে আমি কমপ্লিট করলাম। এরপর এদের কাছে শুনবো যে এদের সার্টিফিকেটটা পেয়ে কেমন লাগলো বা আজকে এই দিনটা অ্যাচিভ করতে পেরে কেমন লাগলো। এটা আমার ছিল 12 ব্যাচ মেকআপের এবং তিনজন পরীক্ষা দিয়েছিল, তোমরা দেখতেই পেলে কে ফার্স্ট সেকেন্ড থার্ড হলো। তো চলো শুনে নিই।
তো আমি মালঞ্চ মাইনর থেকে এসেছি। তো আমার অ্যাচিভ ছিল কি যে আমি দিদির কাছে মানে ম্যামের কাছে এটা শিখবো, ব্রাইডালের হোক বা কোনো মেকআপ শিখবো, তো শিখে এটা কিছু একটা করবো। তো আমি এটা খুব খুশি, স্যাটিসফাইড যে আমি শিখে আমি সাকসেস হতে পেরেছি, আর এটা পুরোটাই ম্যামের জন্য সম্পূর্ণ আমি করতে পেরেছি, আমি খুব খুশি এটাতে।
Thank you, thank you so much.
আমি মধুমিতা, আমি মালঞ্চ মাইনগর থেকে এসেছি। তো আমার অনেক দিনের ইচ্ছা ছিল যে আমি এইরকম মেকআপ শিখে আমি একটা মানে সুন্দর আমি এক মানে নিজেকে আমি মানে দাঁড় করাবো কোনো কিছু করে। তো সেই জন্য আমি মৌমিতার সাথে যোগাযোগ করে আমি ওর কাছ থেকেই আমি মেকআপটা আমি শিখেছি এবং আমার প্রচণ্ড ভালো লেগেছে ওর কাছে শিখে, আমি খুব স্যাটিসফাই। আর আমি এটাই চাইবো যে আগামী দিনে যারা শিখবে ওর কাছে তারাও অনেক উন্নতি করবে এবং আমিও চাই যাতে আমিও ওর মতো উন্নতি করতে পারি।
একদম, thank you, খুব ভালো লাগছে, thank you.
নমস্কার, আমি সুদীপ্তা রায়, সুভাষগ্রাম থেকে এসেছি। আমি মৌমিতা দিদির কাছ থেকে মেকআপটা শিখে মানে এতটাই আমি গ্রেটফুল যে আমি মেকআপ আর্টিস্ট তো হতে চেয়েছি, বাট শিখে আমার খুবই ভালো লেগেছে। আর মানে আমি বলবো যে দিদির মতোই আমি যাতে হতে পারি, সেই চেষ্টাটাই করবো আমি।
একদম একদম। আর এটা পেয়ে কেমন লাগছে তোমাদের?
খুব ভালো, আমি মানে এটা পেয়ে আমি খুবই হ্যাপি।
তো এক কথায় মেকআপ আর্টিস্ট হয়ে সবাই কি বলবে? Hip hip. ঠিক আছে, দাঁড়াও সবাই।
তোমরা ওদের মুখেই শুনলে ওদের অভিজ্ঞতা বা ক্লাস করে ওদের কেমন লেগেছে। তো তোমরাও যদি নিজেদের মেকআপ আর্টিস্ট হিসেবে দেখতে চাও বা মেকআপ আর্টিস্টের প্রফেশনটাকে চুজ করতে চাও, তাহলে অবশ্যই জয়েন করো আমার ব্যাচ। আমার 4 মান্থের course, basic to advance makeup and hair course, আমার institute ISO certified, MOUMITA'S MAKEOVER AND BEAUTY ACADEMY। তো আরও ডিটেলস আমার প্রোফাইলে দেওয়া আছে, এছাড়া ফোন করে ডিটেলস জানতে পারো। আমার ফোন নাম্বার 9804468838। এরপর চলে আসি লাস্ট পার্টে, যেটা ছিল আমাদের সেলিব্রেশন। একটা ছোট্ট কেক কাটিংয়ের মধ্যে দিয়ে আমরা খুব আনন্দ করেছিলাম। কি প্রতিবারই আমি কেক নিজে হাতে বানিয়ে নিয়ে আসি ওদের জন্য, এবং এবার তো আমার মেয়ে এবং আরেকজনের মেয়েও এসেছিলো, ওরাও খুব মজা করেছিল। তো কেক কাটিং খাওয়া, কেক খাওয়ায় আনন্দের মধ্যে দিয়ে লাস্টে আমাদের দিনটা শেষ হয়। এছাড়া আমাকে সুন্দর সুন্দর গিফট দিয়েছিলো, সেগুলো ফটো আমি লাস্টে শেয়ার করেছি, তোমরা দেখো। তারপর তো হয়ে গেছিলো নাচ গানা।
গান হচ্ছে গেলে টাকা।
এই ছিল ওদের কাছ থেকে পাওয়া গিফট, প্রত্যেকটা খুব পছন্দের আমার। কেমন লাগলো ভিডিও জানিও, ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার।